জানুয়ারি থেকেই সারা ভারত জুড়ে কোনো কিছু কিছু জিনিস জিনিসের দাম কমবে এবং বেশ কিছু জিনিসের দাম বাড়তে চলেছে। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের তরফে একটি নতুন লিস্ট প্রকাশিত করা হয়েছে, অর্থাৎ এই লিস্টে জানানো হয়েছে কোন কোন জিনিসের দাম কমবে, কোন কোন জিনিসের দাম বাড়তে চলেছে। তো কোন কোন জিনিসের দাম বাড়তে চলেছে, তা জিনিসের দাম কমবে, ভিডিওতে আপনাদেরকে ডিটেলস লাইভ আপডেট যার মাধ্যমে জানিয়ে তো জানিয়ে দেবো। বন্ধুরা, আপনারা তো দেখতেই পাচ্ছেন লাইভ স্ক্রিনে। এই মুহূর্তে প্রথমে আপনাদেরকে বলছি যে জিনিসের দাম পরিবর্তন হতে পারে, সেটা হলো যদি আপনি এটিএম কার্ড ব্যবহার করেন, তো এটিএম কার্ড থেকে টাকা তোলেন, তবে নতুন বছর আপনাকে বেশি খরচ বা করতে বাধ্য করতে পারে। অনেক ব্যাংক এবং অপারেটর এটিএম থেকে টাকা তোলার চার্জ বাড়ানোর প্রস্তাব করেছে। এই চার্জ প্রতি লেনদেনে বাড়তে পারে, বিশেষ করে যারা বিনামূল্যে লেনদেনের সীমা অতিক্রম করেন গ্রাহকদের। তাই এই বিষয়ে মানে সতর্কতা করে দিচ্ছে, সম্পর্কে সচেতন থাকতে হবে। তো যারা ধরুন এটিএম কার্ড ব্যবহার করেন, তারা দিনে যদি চারবার টাকা তোলেন, তো চারবার টাকা তুলে যাবে। তারপর যদি আপনারা টাকা তুলতে যান, তাহলে তোমাদের মানে আপনাদেরকে বাড়তি চার্জ দেওয়ার কথা ঘোষণা করেছে। চারবারের পরবর্তী সময়ে যখন পাঁচবার আপনি ধরুন টাকা তুলতে যাচ্ছেন, তো সেই সময় আপনাকে এক্সট্রা চার্জ দেওয়ার কথা বলেছেন। সেই সময় আপনাকে টাকা তোলার সময় আপনাকে এক্সট্রা চার্জ দিতে হবে। পরবর্তী আছে ট্রাই, ওই যে ট্রাই ট্রাই নির্দেশ পর পর মোবাইল রিচার্জের দাম কিছুটা ছাড় পাওয়ার সম্ভাবনা রয়েছে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে। সরকারের নতুন নির্দেশিকা অনুযায়ী মোবাইল রিচার্জের কর কমানো হবে, যা গ্রাহকের সস্তা রিচার্জের পেতে সাহায্য করবে। বলছে কিছু কোম্পানি তাদের প্ল্যানের কাঠামোতে পরিবর্তন পরিবর্তন করা যেতে পারে, তাদের মুনাফা বজায় রাখতে পারবে মানে পারেন। এবারে তিন নম্বর নিয়ম আছে, নতুন বছর নতুন বছরের শুরুতেই পেট্রোলের ডিজেলের দাম প্রভাবিত হতে পারে। বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দামের ওঠানামার প্রভাব ভারতের বাজারে পড়ে। তবে সরকার থেকে কোনো স্বস্তি প্যাকেজ ঘোষণা হওয়ার সম্ভাবনা কম। তাই পেট্রোল ও ডিজেলের দাম স্থিতিশীল থাকতে পারে বা সামান্য একটুকু বাড়ার কথা বলেছেন। তাহলে যারা মোটরসাইকেল বা চার চাকা গাড়ি ব্যবহার করেন, তাদের জন্য একটু খবর আছে যে পরের বছর থেকে পেট্রোল ও ডিজেলের দাম প্রভাবিত হতে পারে। পয়লা জানুয়ারি পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকেই পেট্রোলের পেট্রোল ডিজেলের দাম কিছুটা বাড়বে। চার নম্বর নিয়ম আছে সবাইয়ের সবাইয়ের প্রিয় পার্লেজি বিস্কুট। বিস্কুট তো আপনারা অনেকেই খাইছেন, তো ধরুন সবার প্রিয় পার্লেজি বিস্কুটের দাম বাড়তে পারে বলে খবর খবর বলছেন। খবর অনুযায়ী পার্লেজি প্রোডাক্টস কোম্পানি পয়লা জানুয়ারি থেকে তাদের খরচের কিছুটা মুনাফা কাঁচামালের বৃদ্ধির জন্য তাদের বিস্কুটের পার্লেজি বিস্কুটের দাম বাড়ার কথা বলেছেন। ম্যাগি ম্যাগি পছন্দ আপনাদের তো ম্যাগি পছন্দের জন্য একটু খারাপ খবর আছে, বলছে পয়লা জানুয়ারি থেকেই ম্যাগির দাম বাড়তে পারে। এর কারণ মশলা ও অন্যান্য উপাদান কাঁচামালের খরচ বৃদ্ধি যদিও কোম্পানি এটি নিশ্চিত করেনি, তবে বিশেষজ্ঞদের মতে দাম বাড়লে গ্রাহকদের বা এর প্রভাব মানে প্রভাব পড়বে। অর্থাৎ ম্যাগির দাম বাড়ার কারণে যে ম্যাগির দোকানদার যারা প্রোডাক্ট সেল করেন তাদের ক্ষেত্রে যারা ক্রয় করেন তাদের কাছে সেই প্রভাব পড়বে যে তাদের কিছু টাকা বেশি পয়সা দিয়ে ম্যাগি ম্যাগি ক্রয় করতে হবে। ছ নম্বর নিয়ম আছে সাবান তেল বিস্কুটের মতো। বলছে সাবান তেল বিস্কুটের মতো এফ এফ এম সিজি পণ্যের দাম সাবান তেল বিস্কুটের মতন এফ এম সিজি পণ্যের দাম বাড়তে পারে। কাঁচামালের খরচ বৃদ্ধির কারণে এই কোম্পানিগুলো তাদের মুনাফা বজায় রাখার বজায় রাখতে দামের বৃদ্ধি করতে পারে। যেমন লাক্স, লাইফবয়, রেক্সোনা এর মতো ব্র্যান্ডগুলোর দামে ব্র্যান্ড ব্র্যান্ডের দামে বৃদ্ধি হতে পারে বৃদ্ধি হতে পারে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে পঁচিশ তারিখ থেকে। এর ফলে বাড়ির বাজেটের পরিবর্তন আসতে পারে। বাড়ির বাজেট পরিবর্তনটা হচ্ছে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশের পর থেকে এই নিয়মটি চালু হবে। মানে লাইফ বয়, লাই লাক্স, রেক্সোনা এরকম দামি দামি ব্র্যান্ড সামানগুলোর দাম কিছুটা বৃদ্ধি পেতে পারে। সাত নম্বর নিয়ম আছে অবশ্যই এলপিজি গ্যাস সিলিন্ডার এবং সিএনজি আপনারা প্রত্যেক বাড়ি ব্যবহার করেন, এর দামে কিছুটা সস্তা সস্তা যেতে পারে। সরকারি পরিকল্পনা অনুযায়ী গ্যাসের সিলিন্ডারের দাম কমতে পারে, তবে এই ছাড় পুরোপুরি নির্ভরশীল নয়। এলপিজি সিএনজি গ্রাহকদের জন্য একটি একটি স্বস্তির খবর হতে পারে। পরের নিয়ম আছে, আট নম্বর নিয়ম আছে মদের দামে বৃদ্ধি হতে পারে। মদের দামে বৃদ্ধি হতে পারে। নতুন বছর অনেকের রাজ্যের মদের উপকরণ বাড়ানোর সম্ভাবনা রয়েছে, যার ফলে এর দাম বাড়তে পারে। যদিও মদের দামের উপর রাজ্যের সিদ্ধান্তের ভিত্তিতে পার্থক্য হবে, তবে সাধারণত এটি দামি হতে পারে। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশের পর থেকেই মদের দাম কিছুটা বাড়ার কথা সম্ভাবনা করেছেন বা বাড়তো বাড়তে পারে। পরের নিয়ম আছে আমাদের ন নম্বর নিয়ম আছে যে যদি আপনি পয়লা জানুয়ারি থেকে নতুন গাড়ি বা বাইক কেনার পরিকল্পনা করেন, ওই যে পয়লা জানুয়ারির পর পর থেকে যদি আপনি বাইক বা চার চাকা গাড়ি বা দু চাকা গাড়ি কেনার পরিকল্পনা করছেন, তবে আপনাকে অতিরিক্ত অর্থের ব্যবস্থা করতে পারে ব্যবস্থা করতে পারে। বিভিন্ন কোম্পানি নতুন বছরে তাদের যানবাহনের দামের বৃদ্ধি করতে পারে। এর পেছনের মূল কারণ উৎপাদন খরচ এবং অন্যান্য ফি বৃদ্ধির ফলে মধ্যবিত্ত শ্রেণীর মধ্যবিত্ত শ্রেণীর গাড়ি এবং বাইক কেনার কিছুটা ব্যয়বহুল হতে পারে। আপনাদের গাড়ি কেনার যদি কিছুটা কিছু মূল্য আবার বৃদ্ধি পেতে পারে, গাড়ি গাড়ির দাম এবছর <clears throat> গাড়ির দাম বৃদ্ধি।